আজকে পিবিআই দিনাজপুর টিম এবং আমার সাথে বীরগঞ্জের সার্কেল অ্যাডিশনাল এসপি এবং বীরগঞ্জের ওসি, আমরা এই নিউ একতা ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে আমরা হাজির হয়েছি। আপনারা জানেন যে গত 20/6/2025 তারিখে আশামণি নামে একজন মহিলা সন্তান জন্মদান করার জন্য ক্লিনিকে ভর্তি হয়েছেন এবং এখানে ভর্তি হওয়ার পর তার মৃত্যু হয়েছে। এই সংক্রান্তে, তার এই মৃত্যু সংক্রান্তে বীরগঞ্জ নিউজ 24 চ্যানেল, যায়যায়দিন পত্রিকা, ইত্তেফাক এবং কালের কণ্ঠ এই বিষয় নিয়ে একটি নিউজ করেন, যার প্রেক্ষিতে দিনাজপুর আদালত এই বিষয়টাকে, নিউজটা গুরুত্ব দিয়ে মিসকেস আমলে নিয়ে মিসকেস 1/25 হিসাবে একটা মামলা দায়ের করেন, যে মামলা তদন্তে আমরা এই বীরগঞ্জের নিউ একতা ক্লিনিকে এসেছি। আমরা এই ক্লিনিকের মালিক সহ অন্যান্য আশেপাশের লোক জিজ্ঞাসাবাদ করছি, আমরা বিষয়টা খতিয়ে দেখছি, বিষয়টা তদন্তাধীন আছে।
মানে তদন্তে এসে আপনারা কি মানে কোনো কিছু উদ্ঘাটন করতে পেরেছেন কি না, কাগজপত্র যাচাই বাছাইয়ের দিক দিয়ে স্যার, এই দিক দিয়ে একটু বলবেন।
আমরা তদন্তে এসে এই ক্লিনিকের ডাক্তারের কাগজপত্র এবং ক্লিনিকের কাগজপত্র, লাইসেন্স, অন্যান্য বিষয় এবং তার ওটিতে নেওয়ার যে বিষয়গুলো আমরা তদন্ত করছি। আর প্রসূতি যে মা মারা গেছে, তাকে অপারেশন করার সময় যে প্যাডে স্বাক্ষর নিয়েছে, সেই প্যাডের একতা ক্লিনিক আছে, কিন্তু বাট এই ক্লিনিকের নাম হচ্ছে নিউ একতা ক্লিনিক। এটা নিয়ে একটু বিষয় আছে এবং আমরা আরও বিষয় খতিয়ে দেখছি, তদন্তের বিষয় আছে।
আচ্ছা, ডাক্তারের বিষয়টা স্যার কি দেখলেন? ডাক্তার যে শিক্ষাগত যোগ্যতা?
না, ডাক্তারকে এখন আমরা পাইনি, আমরা তার বিষয় দেখতেছি।
স্যার, আরেকটা বিষয়।
কাগজপত্রে
একটু আছেন কিনা এটা?
ওনারা যে লাইসেন্সটা আমাদেরকে দিয়েছেন, আমরা সেটাও খতিয়ে দেখছি। লাইসেন্সের মধ্যে যদি কোনো কিছু সন্দেহ থাকে, আমরা সেটা খতিয়ে দেখছি।
মানে সেই ক্ষেত্রে কি প্রতিবেদনে আপনারা কেমনভাবে কি করবেন এবং
আমরা এটাও দেখব, সে এফসিপিএস পার্ট 2 গাইনি দেওয়া আছে, আমরা এই বিষয়টাও খতিয়ে দেখব। আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আমরা এটা জানতে চাইব যে এই বিষয়ে উনি এভাবে অপারেশন করতে পারেন কিনা।